নমস্কার, আমি আবারও নিয়ে এসেছি একটা রেসিপি। তো আজকে রেসিপি করব আলুর দম। আলুর দম একদম কষা কষা আলুর দম করার জন্য আমি এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি শুধু নুন দিয়ে। আর এখানে আছে পেঁয়াজ আর টমেটো একদম ফাইন কুচি। এখানে আছে আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো, আর নুন, তেল, জল, এটা এগুলো তো লাগবেই। তো চলুন শুরু করা যাক। তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তো চলুন তেলটা গরম হয়ে যাক, আসছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজ। দিয়ে দিয়েছি টমেটো পেঁয়াজটা, আর দিয়ে দিলাম অল্প করে নুন, কারণ নুন দেয়া আছে, নুন দিয়েই তো আলুটা সিদ্ধ করেছি, তাই একটু বুঝে দিতে হবে নুনটা। তো একটু পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে যাক, আসছি। পেঁয়াজ টমেটোটা আমি বেটে এই ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আর ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলুটা দিয়েও কষিয়ে নেবো পাঁচ মিনিট। তো চলুন কষিয়ে নিয়ে আসছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার দিয়ে দেবো জল। তো চলুন এবার ঢাকা দিয়ে হতে দিই। চলুন দেখি আলুর দমটা।
আলুর দমটা একদম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আসছি। এরপর ঠান্ডা হয়ে গেলে আলুর দমটা আরেকটু শুকনো হয়ে যাবে, তাই আমি এরকম গ্রেভি রাখলাম। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, রংটাও কি সুন্দর এসেছে। রেডি আমার আলু কষা। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।